আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে স্বাগতম। আপনাদেরকে দেখাতে যাচ্ছি লিচু সহ লিচুর চারা। লিচুগুলো যদি দেখতে পারেন কত সুন্দর, এবং এই পাশে আরও আছে, এগুলো আছে হাফ বস্তা সেট আপ। এগুলো হাফ বস্তা সেট আপ, এগুলো ফল চলে আসছে, অনেক ফল। তো এই পাশে যে গাছগুলো দেখছেন এই গাছগুলো প্রতিটা হাফ বস্তা সেট আপ, এবং গাছের গোড়াগুলো কত সুন্দর মোটা যদি আপনারা খেয়াল করেন। এই পাশে দেখছেন আরো লিচু ধরে আছে, তো ওই যে এই পাশে আছে আরো। আসলে প্রতিটা গাছে হিউজ পরিমাণে লিচু আছে, যেই পরিমাণে থাকা দরকার, যেই পরিমাণে থাকলে ভালো হয় আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যখন নিয়ে যে আরো ভালোভাবে পরিচর্যা করবেন, রাখবেন, কিছুদিনের পর বড় হবে। লিচুগুলো দেখুন, এটা হচ্ছে বোম্বাই লিচু। আর ওই পাশে যেটা দেখালাম ওটা হচ্ছে চায়না থ্রি লিচু, এই পাশে আরো আছে। তো যারা যারা আমাদের থেকে লিচুর চারাগুলো লিচু সহ পারচেস করতে চান, এবং লিচু বাদেও আমাদের কাছে অনেক চারা আছে, ইনশাল্লাহ আপনাদের চাহিদা পূরণ করতে পারবো। তারা তারা আমাদের পেজে এবং ইনবক্সে নক দিবেন, ইনশাল্লাহ আপনাদের চারাগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ।